শালার বাচ্চা থাইকে কি করি, কয়দিন ধরে তো টিয়া পয়সাও নাই কাছে, কিস্তির টিয়া তুলছিলাম, তা মাল মূল তো ভালোই খাইলাম। হ্যাঁ অল্পবেলা আছে, যাই খাই আইসি গে। ও হো, আজকে না শনিবার, বাচ্চা দিকে বাড়ান না আমার নিষেধ, কিস্তি এলা যদি বাড়ায় আবার চোখের সামনে পড়লে তো আমাকে আরে শেষ করে আলাইবো। দেই তাও যাই গিয়ে দেখি, আর চোখের ফাঁকি দিয়ে তাও যেবা করে পার যাওয়া লাগবো আমার। আল্লাহ কিস্তি এলা আছে।
তার জন্য প্রত্যেকদিন আমার চাকরি না, আর আমি আজকে স্যার আমাকে দিয়ে হুমকি দিচ্ছে, আমার চাকরি না যায় যায় অবস্থা। আজকে কিস্তি দে তুই।
আর আজকের বারে আমাকে মাফ করে দেন স্যার, মাল এই যে হাতে নিছি আজকে এলা খাই আইসি, বিকেলবেলা টিয়াটা জোগাড় করে আপনার কিস্তিটা দিয়ে স্যার মানবেন না।
এই বাদব, তুমি মাল খাও খাও আবার কানকে আমাকে ছাড়ে দেখাও, আমার স্যারের সামনে আমাকে দেখাও। ছাড় আইছে, তুই আজকে ভালোভাবে কান কাটিয়ে দিবি। তোর বউয়ের মুখের দিক দিয়ে মেলা দিন ছাড় দিছি, আজকে কোনো ছাড়াবো না, তুই আজকে টিয়া দে। তোর জন্য আমি ছাড়ার কথা বললাম না। আমাকে আজকে দুই মাস আমার বেতন দেয় না, বেতন আটকে যে আমার সংসার মুখ নাই, আমার বউসন নাই।
হোক স্যার, আর দুটো দিন দেখেন, আর দুটো দিন চোদন খান স্যার, আর দুটো দিন চোদন খান,
না আর একদিন হবো না, তুই ছাড়ে এত কথা কর। সাত একদিন কয়ে তোর কিস্তি নিবার না করবো তো আমি তোর বাড়িতে কিস্তি নিয়ে আসবো, তুই ছাড়ে কর।
আর আর দুইটা দিন সময় দেন স্যার, আমি এই মালদুল্লাহ খাই আসি আমি ভালো হয়ে যাবো স্যার, একবারে ভালো হয়ে যাবো, আর জীবনেও কিস্তি টিস্তি কিচ্ছু তুলবো না স্যার। আর স্যার আর দুইটা দিন খালি চোদন শোনেন খালি স্যার আমার জন্য, আমি আর জীবনেও কিস্তি টিস্তি তুলবো না স্যার, আর মাল টাল কিচ্ছু খাবো না আমি। এই যে স্যার না ভালো মানুষ স্যার, স্যার আপনি ভালো মানুষ স্যার, স্যার আপনি আর আর দুইটা দিন সময় দেন স্যার, আমি ভালো হয়ে যাবো গা স্যার।
এই মালাল শুনতে আমাকে আর দিবি না আজকে অত কথা না, ভাইয়ের কাছে কিস্তি দিবি না, তোর বউয়ের কাছে নিয়ে আসবো অফিসে, তুই কানকার টিয়া দিয়ে অফিস থেকে তোর বউ নিয়ে আসবি।
এটা এটা কি কন স্যার আপনি, আপনি কি কন এটা স্যার?
এই আমি অফিসার থাকতে তোরা দুজন মারামারি শুরু করছিস কেন? মামুনকে ভালো মনে করছিলাম, এ তো দেখি গাঞ্জার ডিব্বা। তুই আমার সামনে গাঞ্জা বের করিস, তুই চিনিস আমাকে? কিস্তি দিতে পারো না, আমার গাঞ্জা খাও তুমি, তোমার গাঞ্জা আমি ঢুকাই দেবো আজকে তোমাকে। ম্যানেজার, তুমি ওর বউকে নিয়ে চলে যাও, আর যে পর্যন্ত কিস্তি নিয়ে আসতেছেন তার আগে ওর বউকে ছাড়বা না তুমি, বুঝছো? এর জন্য আমার চাকরি চলে যাবে। তোমার বউকে নিয়ে চলে যাও, যে পর্যন্ত কিস্তির টাকা দেবে না সে পর্যন্ত ওর বউকে ছাড়বা না তুমি, ঠিক আছে?
স্যার অষ্টম কিস্তি দিলাম নি না, আর বউটা এসে কানকে আমার পায়ে ধরলো, কইলো স্যার আমার স্বামী দেবে গাঞ্জা গুঞ্জা খায়, কিস্তি দেন, এটা বলে ব্যবসা করলো নি, এখানে আমি দিছিলাম। তাও তার বয়সে এটা ভালো আসলো তো, তাই এই যে যাই এখানকার টিয়া নিয়ে ব্যবসা করার মধ্যে গাঞ্জা কিনা খাইবো স্যার, আমি টিয়া জানি বেদ হচ্ছে এরা।
ওর বউকে নিয়ে তার আমি পানি খাবো না, বুঝছো? তুমি ওর বউকে অফিসে নিয়ে যাও, যে পর্যন্ত ও কিস্তি পরিশোধ করবে না সে পর্যন্ত ওর বউকে তুমি ছাড়বা না।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমি এখনই ওর বউকে নিয়ে যাবো অফিসে, খালি কিস্তি করে খালি তুলে নিয়েছি।
তুমি তাড়াতাড়ি ওর বউকে নিয়ে যাও।
স্যার এটা কি কন আপনি স্যার? আমি মাল খাইতে গিয়ে কি আপনি টাকা আপনার কাছ থেকে টাকা নিছি নিছি, আপনি যদি টাকা দিছেন আমি কিস্তি শোধ করবো, এই কি একটু দেরি হবে এইটাই তো।
এ তোর দেরি কয়টা? এ তোর তোর নামে যে তোর তোর মামুনের নামে, তোর এই যে গান্ধারি মামুনের নামে ছয়শো আশি টাকা কিস্তি এই মুহূর্তে বাহি, এই কিস্তি টেকবো কেটারা হোক কি তুই কিস্তি দিতে আমি কিন্তু একটু কিস্তি দেওয়ার বট নাই।
আপনি তাই বলে আমার বউ নিয়ে যাবেন? হোক স্যার, পারলে আমার রাগ করিয়েন না স্যার, পার আমার কথা শুনুন স্যার, পারলে পারলে আমার সাথে চলেন, দুই টান খাওয়া দাওয়া যান, চলেন খাওয়া দাওয়া, আমি সামনে আমি সামনের সপ্তাহে ইনশাল্লাহ কিস্তি শোধ করে দেবো,
এবার আমার আমার ব্যাংকে টিয়া দিয়ে গাঞ্জা কিনে আবার আমার হাত দশ।
চলেন ভাই।
তুই টেহা দেয় মুখতে না, তার বউ নিয়ে যাবো এখন।
এই আমি অত কিছু বুঝি না, তুমি কিস্তি ওকে দিয়েছো, তোমার তুমি যদি বিকালের মধ্যে কিস্তি না তুলে দিতে পারো তোমাকে আমি চাকরি থেকে নট করে দেবো।
স্যার আপনি আমার চাকরিটা খায়েন না, আপনি তো দেখতেছেনই এখন কখন ধরে এখানকার সাড়ে সাড়ি করতেছি, তারপরে মারামারি করতেছি। আমাকে দুটা দিন সময় দেন, এই গাঞ্জার ঠান টেহাটা তুলে আমি যে কোন ব্যবস্থা করে আপনাকে আমি দিতেছি। আমি তো বুঝতে পারছি অফিস থেকে আপনাকে চাপ দিতেছি, এখান তো আপনি আমাকে চাপ দিতেছেন, আমি তো সবই বুঝি, বুঝেন নাই? আর যদি আপনি তো বিয়ে করেন নাই স্যার, টিয়ার বউটা সুন্দর আছে, আর বউটা আপনাকে দিয়ে দেই।
এই বেদব চাকরা, আমি এখানে বউ বিয়ে করতে আসছি নাকি? মানুষের বউ কেন আমি বিয়ে করবো? আমি এখানে চাকরি টিকাতে যাচ্ছি, বুঝছো? তুমি ওটা তাড়াতাড়ি তুমি কিস্তি নাও, আর না হলে ওর বউকে তাড়াতাড়ি তুমি অফিসে নিয়ে যাও।